রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা।
সবাইকে স্বাগত জানাচ্ছি কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে। এই আয়োজনে আমরা মেলার গুরুত্বপূর্ণ বই নিয়ে গুরুত্বপূর্ণ লেখকের সাথে আলাপ করি। আমার সাথে এই মুহূর্তে যিনি আছেন তিনি কথা সাহিত্যিক শাহরিয়ার ফরহাদ। তার দীর্ঘদিন ধরে লেখা প্রথম উপন্যাস মুরগির সিনায় মাংসের ইতিহাস এবার বইমেলায় প্রকাশিত হয়েছে, খড়িমাটি প্রকাশ করেছে। ফরহাদ, অভিনন্দন। নতুন বই মানে হাতে নেওয়ার অভিজ্ঞতাটা কেমন বা অনুভূতিটা কেমন আসলে?
ধন্যবাদ। এটা অনেক চিন্তা ভাবনা করা হয়ে গেছে যে কেমন হইতে পারে কেমন হইতে পারে, তো অনেকগুলো কম্বিনেশন, তো সেই কম্বিনেশনের মধ্যে এসে কোনোটাই কমন পড়ে নাই, অন্যরকম কিছু। ভালো আচমকা চলে আসলে একরকম, আর যখন অনেক প্রস্তুতির মধ্যে চলতে থাকে, আমি জানি যে আসতেছে যে আসতেছে, এই আজকে আসবে কালকে আসবে, এইটুকু হয়ে গেছে, ওই পরে হয়ে গেছে, এরপরে না মানে যে এক্সপেকটেশনটা থাকে প্রথমে সেটা চেঞ্জ হয়ে যায়, তখন অন্যরকম আসছে, তাতেই খুশি।
তাতে কিছু যায় আসে না, কিন্তু হৃদয়ে নিশ্চয়ই কোনো একটা নতুন ফল্গু ধারা।
এতে তো কোনো সন্দেহ নাই, এতে কোনো সন্দেহ নাই যে এটা এতদিন ধরে লিখলাম, শেষ পর্যন্ত এটা বই হিসেবে আসছে।
তোর এই বইয়ের মধ্যে তহিদুল ইসলাম আমাদের কবি বন্ধু, সে একটা প্রিলুড লিখছে এবং তার এই জায়গাটা আমার খুব পছন্দ হয়েছে যে এই বইটা নিয়ে কবি এবং চিন্তক তহিদুল ইসলাম লিখতেছেন, প্রথাগত সমাজ ও রাজনৈতিক বাস্তবতাবাদী ভঙ্গিমার বদলে যা উন্মোচিত হয়েছে লেখকের তীক্ষ্ণ পর্যবেক্ষণ আর হিউমার মিশ্রিত জোকো সিরিয়াস ভঙ্গিমায়, ভাষার কথা বলতেছে, বাংলা সাহিত্যের পাঠকের জন্য এই উপন্যাস ধারণ করে আছে এক অনন্য অভিজ্ঞতা। এই উপন্যাসের প্রেক্ষাপটটা নিয়ে যদি আমাদের দর্শকদের জন্য একটু বলিস।
আচ্ছা, এই উপন্যাসের প্রেক্ষাপটটা খুবই সিম্পল। আমাদের হচ্ছে ঢাকার একটা সাবার্ব মিরপুরে একটা ছেলে মফস্বল থেকে এসে নতুন চাকরি শুরু করেছে, এবং শুরু করার পরে সে তার এই শহরের যে মহা উন্নয়ন, সরকারি এবং বেসরকারি, এবং ওইখানকার মানুষ যেখানে সে থাকে এবং যাদের সঙ্গে সে কাজ করে, এই এই জায়গাটা সে একটা ভেন্টেজ পয়েন্টে থাকে। সে আসলে কারো না, সে না সরকারের লোক, না সে বেসরকারি যে অর্গানাইজেশন চাকরি করে তার লোক, না যে কমিউনিটিতে সে থাকে তার লোক। সো এসেনশিয়ালি খুব একটা ভেন্টেজ পয়েন্ট থেকে সে দেখতে পারে, এবং ধীরে ধীরে সে এটা বর্ণনা করতে থাকে, একটা জটিলতার ভিতরে ঢুকতে শুরু করে এবং শেষ পর্যন্ত সে এটার অংশ হয়ে যায়। শহর তো এসেনশিয়ালি খুবই জটিল একটা সিস্টেম, এটা বলার আর অপেক্ষা রাখে না, কিন্তু সে তার জায়গা থেকে যেইখানে তার কাজের জায়গা, সেই জায়গাটার একটা একটা বর্ণনা তৈরি করে এবং সে বলতে থাকে এবং এক পর্যায়ে সে ইনভলভ হয়।
মানে এই উপন্যাসের যে চরিত্রগুলা, প্রধান তিনটা চারটা চরিত্র, তাদের কথা আমি একটু জানতে চাই, কারণ আমার ধারণা তাদের কথা যদি আমাদের দর্শকরা শোনে তাহলে উপন্যাসটা পড়তে তারা আগ্রহী হবে।
হুম,
বিশেষ করে শরীফ, রাজ্জাক মাস্টার, তাদের কথা যদি।
আচ্ছা, এটা আচ্ছা হ্যাঁ, এটার একটা এটা ইন্টারেস্টিংলি আমি প্রথমে হচ্ছে একটা একটা জিওমেট্রিক্যালি সাজাই, যে যে বলে তার একটা প্রতিপুরুষ থাকে তারই বয়সের কাছাকাছি। শরীফ বলে একটা ছেলে যে বলতে থাকে তারই একটা প্রতিপুরুষ থাকে। প্রতিপুরুষটা এমন, বলা চলে যে যে যেই চরিত্রটা সে কখনো কখনো আকাঙ্ক্ষা করে, হ্যাঁ, সে ঈর্ষাও করে বা এরকম হতে চায়। আবার একটা চরিত্রের সঙ্গে সে থাকে, যেই বাসাটায় থাকে, যেই লোকটার সঙ্গে থাকে, রাজ্জাক বলে একটা চরিত্র, যে সবকিছুকে আসলে নেগেট করে, হ্যাঁ, যে সবগুলোকে মানে তার যেই নিহিলিস্ট ধরনের যেই চরিত্র এবং কথাবার্তা, তার থেকে আরেকটা ওই কাছাকাছি আরেকটা বয়সের চরিত্র পায় আরেকটা কমিউনিটিতে, যে আসলে গড়তে চায়, হ্যাঁ, যে হচ্ছে অনেক বেশি স্বপ্ন দেখে, হ্যাঁ, অনেক বেশি সে ভবিষ্যৎ দেখে, এবং দুজনেরই আসলে কোনো পরিচয় আমরা জানি না, কোত্থেকে আসে কোথায় যায় আমরা জানি না। তো এরকম চারটা চরিত্র আসলে একটা বজ্রগুণন সম্পর্কে সম্পর্কিত আর কি।
ফরহাদ, আমি জানলাম যে তোর এই উপন্যাসটা আসলে লেখাই হইতো না তোর বন্ধু বান্ধবরা তোকে বিশেষ একটা প্রেশারের মধ্যে না রাখলে, ডেডলাইন না দিলে।
হ্যাঁ হ্যাঁ, ইনক্লুডিং you.
তো এইটা আমার কথা বাদ, আরো বন্ধু বান্ধবরা তো আছে।
হ্যাঁ হ্যাঁ,
ফলে আমি জানতে চাই যে এই উপন্যাস আসলে তাদের উপন্যাস কতটা?
না এটা তো আসলে নিয়মিত গল্পের মধ্য থেকে যে বলতেছি, আমি অবজার্ভ করতেছি যে এরকম এরকম দেখতেছি, এটা এটা করবো, এরকম এরকম বলতেছি। তো এক পর্যায়ে হলো যে এটা তো খুবই, তুমি তো এমনি খুবই একটা ভার্বাল এক্সপ্রেশনিস্ট টাইপের লোক, পারলে তুমি লিখো, এটা লিখে আমার দাও। তো এই ধরনের মানে কথাবার্তা বলতেই থাকবো, লিখে দাও, তারপরে একটা ডেডলাইন, তারপরে অপমান, তারপরে যে এর মধ্যে দিতেই হবে। তারপরে আমি এক পর্যায়ে দেখলাম যে আমার কিছু সময় ছিল বিভিন্ন কারণেই, সেটা অন্য, তারপর দেখলাম যে এটা করা যায়, লিখে ফেলা যায়। তো লিখতে শুরু করলাম, এক পর্যায়ে তারপরে শেষ হয়ে গেল। তারপরে মনে করলাম যে প্রকাশ প্রকাশ
এবং তারপর গ্রাজুয়ালি বইটা হাতে আসলো এবং এটা খুবই আনন্দের একটা ব্যাপার। মানে ফরহাদ আমার বন্ধু, ফলে বন্ধু হিসেবেও আনন্দের একটা মহাব্যাপার আছে, কিন্তু বন্ধু হিসেবে তোর আমি ছাড় দিচ্ছি না।
না, প্রশ্ন ওঠে না,
এই উপন্যাস এটা যদি, এটা কি ওয়ান বুক ওয়ান্ডার হয়ে থাকবে না আপনি আসলে অন্য কিছু?
না এটা আমরা জানি না যে এটা ওয়ান্ডার কিনা, মানে
না না, মানে এটা অ্যাজ অ্যাজ এক্সপ্রেশন আমি বললাম। এই বইয়ের পরে এখন তুই আসলে কি লিখতেছিস, নতুন কি আসবে?
আচ্ছা এটার পরে আমি এটা সিকুয়াল বলা যাবে না, তবে আমি যতটা না মানে এই এই শহর তো দেখলাম আমি যেখানে থাকি, তারপরের যে কাজটা আমি করতে চাই সেটা আসলে আরেকটা নতুন শহর যেখানে তৈরি হচ্ছে। আমার তিনটা কাজ এরকম করার ইচ্ছা, সেখান থেকে একটা হয়ে গেছে, পরেরটা হচ্ছে যেটাকে যেখানে নতুন শহর আসবে, তো সেখানে হচ্ছে আরেকটা বিরাট চাপাবাজির জায়গা, যেখানে একজন মানুষ, একজন একজন কংগ্লোমারেট তার ইতিহাস তৈরি করবে, সে তার মতন করে তৈরি করবে, এবং সেটা তৈরি করার ভার পড়বে একজনের উপরে, ধরা যাক আমার মতন, যে চাপাবাজি করতে পারে, যে গল্প বলতে পারে, তখন তার উপরে ভার পড়বে যে তুমি আমার গল্প বানাও, আমার বাপ চাচা দাদা চোদ্দ গোষ্ঠীর গল্প বানাও এবং আমাকে তৈরি করো টাকার বিনিময়ে, একটু এরকম মানে হিস্ট্রিটা তৈরি করবে।
ড্রাফটিং নিউ হিস্ট্রি, মানে বোঝেন অবস্থা। মানে এই সময়ের একজন লেখক এইভাবে ভাবতেছে যে বিপণন ব্যবস্থা, এই পুঁজিবাদী সমাজ তাকে কোথায় নিয়ে দাঁড় দিয়েছে।
না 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 না। এরকম না সবসময় সবসময় যে একটা তো বটেই।
হ্যাঁ,
আবার আমি দেখি কি যে এই নারায়ণগঞ্জ এলাকা বা গাজীপুর, জয়দেবপুর ওই দিকটাতে আমি এরকম অনেক মানুষজন পাইছি যারা আশির দশকে ওই সেলাই মেশিনে মানে কাজ শিখতে গিয়ে বাইরে গেছে, আইসা কিছু লোন টোন পাইছে, এরশাদ সরকারের সময় এটা হয়েছে যে গার্মেন্টস ব্যবসায় গেছে, ধুমধাম অনেক টাকা পয়সা ইনকাম করছে, করার পরে এখন তারা খুঁজতেছে যে কিভাবে নিজের পরিচয়টাকে বাড়ানো যায়, বানানো যায়, ইমেজ তৈরি করা যায়। নিডটা আমি দেখি, তো আমি চিন্তা করলাম ওই নিড থেকে ওদের গল্প বলার বাহানায়, ওই গল্প বলার বাহানায় আমি ওইখানকার আরেকটা সোশ্যাল হিস্ট্রি, মানুষ আর ওই পরিবর্তিত ওই ল্যান্ডস্কেপ যেটা পরিবর্তন হচ্ছে তার যে মিথস্ক্রিয়া সেটাকে আনতে পারি কিনা নতুন করে, কারণ আমাদের তো চেঞ্জ হচ্ছে।
আইডিয়া হিসেবে ভালো, দারুণ,
যখন তুই যে এলাকায় থাকিস সেটা চেঞ্জ হচ্ছে, মারাত্মক রকমভাবে চেঞ্জ হচ্ছে।
স্বাভাবিক।
আমি যে এলাকা থেকে আসছি সেটা মারাত্মকভাবে চেঞ্জ হচ্ছে। বেসিক্যালি এই পরিবর্তনটাকে ধরা আর কি।
ঠিক বা বন্ধু হিসেবে বিজ্ঞাপন না, আমি আশা করব যে যারা আসলে কথা সাহিত্যের খোঁজ খবর রাখেন এবং যারা সিরিয়াসলি কথা সাহিত্য, সুষমামণ্ডিত কথা সাহিত্য পড়তে চান, তারা এই বইটা আসলে পড়তে পারেন। এই বইটা খড়িমাটি প্রকাশ করেছে, বইমেলায় তো পাওয়াই যাচ্ছে। ফরহাদ, এই বইয়ের ধরা যাক খুবই নেগেটিভ সমালোচনা আসলো, ধরা যাক খুবই তির্যক ফিডব্যাক আসলো, সেটাকে তুই আসলে কিভাবে নিবি?
আসতেই পারে, আমি খুবই welcome করব, আমি তো অত্যন্ত welcome করি এবং এর মধ্যে অলরেডি কিছু কিছু আসছে, আমি এই মুহূর্তে বলে দেব না, মানে কারণ যেন আক্রমণ আমাকে ওগুলা যে না করতে চায় কেউ, করতে পারে কেউ, কিন্তু এর মধ্যে আসছে কিছু খুব সুন্দর সুন্দর সমালোচনা আসছে এবং আমি তো খুবই অবাক হয়েছি আমার বন্ধুদের কাছ থেকে যেসব সমালোচনা আসছে, দারুণ কিছু সমালোচনা আসছে।
পাঠকরা যদি এই বই থেকে একটা জিনিস মনে রাখতে চায়, কি হবে সেটা? সাজেশন কি? মানে তোর চাওয়া কি আর কি, এটা তোর প্রত্যাশা?
আমি দেখি হচ্ছে যে তারা যেইখানে থাকে, যেইভাবে থাকে, চোখ মেলে দেখুক আর কি, মানে অভ্যস্ততা না, প্রতিদিন নতুন, মানে আমি সকালবেলায় বের হই মনে হয় একটা নতুন করে একটা ছবি তুলবো, একই রাস্তায় হাঁটি, একই রাস্তায় যাই আসি, সেখান থেকে চ্যালেঞ্জ হচ্ছে যে যেন আমি একদম অভ্যস্ত না হয়ে যাই, একটা নতুন ছবি এখান থেকে আসে কিনা, তো একটা ভ্যান্টেজ পয়েন্ট থেকে দেখা যায় কিনা, মূলত প্রক্রিয়া, মূলত প্রক্রিয়া
ফলে পাঠকদের কাছে এটা এটাই প্রত্যাশা। মুরগির সিনায় মাংস নিতে এসে সাম্প্রতিক অনেক ইস্যুজ আসলে নানাভাবে উঠে এসেছে।
আসছে
ইস্যুগুলোই কি ওই সময়ের ওই রচনাটাকে প্রভাবিত করেছে, নাকি অবশ্যম্ভাবী ছিল সেগুলো উঠে আসা?
না। এটা দুইটা, মানে এটা রেসিপ্রোকাল, মানে যখন লিখতে শুরু করি আমার তো একটা স্কেচ ছিল এবং আমি যেটা করি সাধারণত অনেক নোটস আগে নেই এবং যেগুলা শেষ পর্যন্ত কিছু হয় না, পরে অল্প কিছু হয়তো কাজে লাগে, যার কারণে আমি তো জানতাম যে আমি কি ডিল করতে যাচ্ছি। কিন্তু একটা পর্যায়ে গিয়ে গল্পের খাতিরেই আসলে দেখা গেছে যে তার নতুন করে আমি অনেক কিছু অ্যাড করেছি যেগুলা বাদ দিয়েছি। আলটিমেটলি তো সবটা মিলে এখন একটা গল্প হয়ে উঠতে হবে উপন্যাস। অনেকগুলো ইস্যু আমি ডিল করতেই পারি, কিন্তু তার তো বাঁধতে হবে কোথাও না কোথাও, কোনো না কোনোভাবে মালাটা গাঁথতে হবে।
মানে মালাটা গাঁথতে হবে। এই আয়োজনটা আমরা শেষ করি একটা হাইপোথেটিক্যাল প্রশ্ন এবং একটা র্যাপিড ফায়ার দিয়ে। হাইপোথেটিক্যাল প্রশ্নটা হলো, if you have a time machine, এবং তুই যদি যে কোনো সময়ে পৃথিবীর শুরু থেকে গতকাল পর্যন্ত যে কোনো সময় যেতে পারিস, একজন প্রিয় লেখকের সাথে আড্ডা দিতে পারিস, কোনো একটা নির্দিষ্ট বিষয়ে আড্ডা দিতে পারিস, কোন সময়ে যাবি, কার সাথে আড্ডা দিবি, কি বিষয়ে আড্ডা দিবি,
ডেফিনেটলি আমি আখতারুজ্জামান ইলিয়াসের সঙ্গে কথা বলতে চাইব।
কি নিয়ে?
আমি পদ্ধতি, প্রক্রিয়া, ওটার কারখানা নিয়ে কথা বলতে চাইব।
আমরা যাচ্ছি কথা সাহিত্যিক শাহরিয়ার ফরহাদের সাথে র্যাপিড ফায়ার রাউন্ডে। ধারণা,
সমস্তটাই আমি ধারণার উপরেই চলি।
ধারণার পাত্র,
সেটা নিশ্চয়ই হচ্ছে মানে আমার নোট খাতা।
চরিত্র,
আমি খোলা চোখে, উদাম চোখে দেখতে থাকি।
খসড়া, সংশোধন,
এই সারাক্ষণের কাজ, এটাও সর্বক্ষণ চলতে থাকে করি।
মৌল ভাবনা,
এরকম কিছু আমার কাছে নাই।
কথা সাহিত্যিকের রণকৌশল,
আমার যেমন হচ্ছে আমি মজা মস্করা করে লিখি, এটা আমার কৌশল, এটা একটা সুবিধাজনক জায়গা।
লেখক না পাঠক দ্বন্দ্ব,
বেসিক্যালি পাঠক, মানে আমি পড়ি, আমারটাও আমি পড়তেই থাকি।
সমাধান,
না, কনক্লুসিভ কিছুতে আমি শেষ করতে চাই না, আমি ডিসকার্সিভ রাখতে চাই ব্যাপারটা।
সমাধানের পথ,
পথ বিপথ মানে এরকম কিছু হয় না আর কি। আমার আমার কাছে মনে হয় এরকম কিছু সমাধানের পথ দরকার হয়, দরকার হয়, কিন্তু যদি লেখকের কথা আসে তখন সেটা কন্টিনিউয়াস থাকুক, চলতে থাকুক।
লেখার জন্য প্রিয় জায়গা,
আমার রিডিং রুম দুপুরবেলা আবশ্যিকভাবেই হচ্ছে খুব স্লো।
লেখার গতি, বিশদ বলি যা যা,
আচ্ছা, বন্ধুদের সঙ্গে বসলে বিশদে গল্প বলি,
হ্যাঁ স্বল্পে বলি যা,
বোধহয় ঘরে মানুষের সঙ্গে সবচেয়ে স্বল্পে কথা হয়।
খুবই খারাপ, যাই হোক, সংলাপ,
সংলাপে আমি একটু কাঁচা, বর্ণনা করতে ভাল লাগে স্বাধীনতা নিয়ে।
বর্ণনা, দৃশ্য,
যেহেতু আমি ক্যামেরা চালাই, দৃশ্য তো তৈরি করতে হয়, প্রতিদিন তৈরি করতে।
টুইস্ট,
এটা গুরুত্বপূর্ণ কিছু না আমার কাছে, আমার কাছে টুইস্ট গুরুত্বপূর্ণ না, না কোথাও না কোথাও টানতে হয়, শেষ করতে হয়।
সমাপ্তি, প্রতিক্রিয়া,
আমি অপেক্ষা করি এবং চেষ্টা করি শুয়ে যেতে আর কি।
প্রত্যাখ্যান,
যেহেতু আমি খুব একটা আশা করি না, প্রত্যাখ্যাত প্রত্যাখ্যাত হওয়া বা এরকম কিছু আসলে আমার কাছে নাই।
পর্যালোচনা,
এটা খুব গুরুত্বপূর্ণ,
উন্নতির জন্য যা করি,
মানে আরো পড়া এবং কাটাকাটি করতে থাকা।
রূপকথা,
বাচ্চাদের রূপকথা তো আমি পড়তেই থাকি, রেগুলার পড়তে থাকি।
জাহাঙ্গীরনগর,
ওরা অনেকে আতুর ঘর বলে, আমার কাছে মনে হয় যে অনেকখানি সময় নষ্ট করে আসছি, আরো কাজে লাগাতে পারতাম।
বটতলা,
আমাদের অস্থায়ী কার্যালয় আর কি, যে ঘন্টার পর ঘন্টা বসে থাকা, খুব অ্যাবস্ট্রাক্ট একটা ব্যাপার।
হুম হুম বন্ধু, শাহরিয়ার ফরহাদ
লেখক,
লেখক, শাহরিয়ার ফরহাদ লেখক আমাদের সাথে ছিলেন। অনেক ধন্যবাদ ফরহাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে আমরা কথা বলছিলাম কথা সাহিত্যিক শাহরিয়ার ফরহাদের সঙ্গে।
অসংখ্য ধন্যবাদ।
দেখা হচ্ছে অন্য কোনো একজন লেখককে সাথে নিয়ে এই আয়োজনের পরের পর্বে। সবাইকে অনেক ধন্যবাদ।